বস, আমি নতুন লোক। এর আরবি অর্থ হচ্ছে মুদির আনা জেদিদ নফর। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। বস, আমি নতুন লোক। মুদির আনা জেদিদ নফর। আমি সব সময় কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে আনা আলাতুল শগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, শগল অর্থ কাজ করা। আমি সব সময় কাজ করি। আনা আলাতুল শগল। আমি আরবি বুঝি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম আরবি অর্থ আরবি বুঝি না। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। সে পুরনো লোক, আমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর গেদেম আনা জেদিদ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, গেদেম অর্থ পুরনো, আনা জেদিদ অর্থ আমি নতুন। সে পুরনো লোক, আমি নতুন। হুয়া নফর গেদেম আনা জেদিদ। আমি কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে আনা সৌই সগল। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করি, সগল অর্থ কাজ। আমি কাজ করি। আনা সৌই সগল। তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা লাজিম সগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, সগল মিয়া মিয়া অর্থ কাজ ভালোভাবে করো। তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। ইনতা লাজিম সগল মিয়া মিয়া। শোনো মোহাম্মদ, এই কাজ কত টাকা? এর আরবি অর্থ হচ্ছে ইসমা মোহাম্মদ কাম ফুলুস হাদা সগল। এখানে ইসমা অর্থ শোনো, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা সগল অর্থ এই কাজ। শোনো মোহাম্মদ, এই কাজ কত টাকা? ইসমা মোহাম্মদ কাম ফুলুস হাদা সগল। দেখো মালিক, কাজ শেষ। এর আরবি অর্থ হচ্ছে সুফ মুদির সগল খালাস। এখানে সুফ অর্থ দেখো, মুদির অর্থ মালিক, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। দেখো মালিক, কাজ শেষ। সুফ মুদির সগল খালাস। কেন একজন লোক কাজ করছো? এর আরবি অর্থ হচ্ছে লেশ ওয়াহেদ নফর সগল। এখানে লেশ অর্থ কেন, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, সগল অর্থ কাজ করা। কেন একজন লোক কাজ করছো? লেশ ওয়াহেদ নফর সগল।
আরেকজন লোক ঘুমাচ্ছে। এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ নফর নুম। এখানে ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুমানো। আরেকজন লোক ঘুমাচ্ছে, ওয়াহেদ নফর নুম। সে সব সময় ঘুমায়। এর আরবি অর্থ হচ্ছে হুয়া আলাতুল নুম। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, নুম অর্থ ঘুমানো। সে সব সময় ঘুমায়, হুয়া আলাতুল নুম। সে কাজ করে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি সগল। এখানে হুয়া অর্থ সে, সগল অর্থ কাজ করা, মাফি সগল অর্থ কাজ করে না। সে কাজ করে না, হুয়া মাফি সগল। সে বলে কাজ করো কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে হুয়া কাল্লাম সগল সগল। এখানে হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলা, সগল অর্থ কাজ করা। সে বলে কাজ করো কাজ করো, হুয়া কাল্লাম সগল সগল। আমি সব লোককে সমান সমান বেতন দেই। এর আরবি অর্থ হচ্ছে আনা কুল্লু নফর আতিক সেম সেম রাতিব। এখানে আনা অর্থ আমি, কুল্লু নফর অর্থ সব লোককে, আতিক অর্থ দেই, সেম সেম অর্থ সমান সমান, রাতিব অর্থ বেতন। আমি সব লোককে সমান সমান বেতন দেই। আনা কুল্লু নফর আতিক সেম সেম রাতিব। কেন একজন লোক ঘুমাবে? এর আরবি অর্থ হচ্ছে লেশ ওয়াহেদ নফর নুম। এখানে লেশ অর্থ কেন, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, নুম অর্থ ঘুমাবে। কেন একজন লোক ঘুমাবে? লেশ ওয়াহেদ নফর নুম। একজন লোক সব সময় কাজ করবে। এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ নফর আলাতুল সগল। এখানে ওয়াহেদ নফর অর্থ একজন, আলাতুল অর্থ সব সময়, সগল অর্থ কাজ করবে। একজন লোক সব সময় কাজ করবে, ওয়াহেদ নফর আলাতুল সগল। আমি বলি কেন এখানে ঘুমাও? এর আরবি অর্থ হচ্ছে আনা কাল্লাম লেশ নুম হেনা। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলি, লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুমাও, হেনা অর্থ এখানে। আমি বলি কেন এখানে ঘুমাও? আনা কাল্লাম লেশ নুম হেনা। তুমি দেখো সে সব সময় ঘুমায়। এর আরবি অর্থ হচ্ছে ইনতাশুফ হুয়া আলাতুল নুম। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, হুয়া অর্থ সে, আলাতুল নুম অর্থ সব সময় ঘুমায়। তুমি দেখো সে সব সময় ঘুমায়। ইনতাশুফ হুয়া আলাতুল নুম।
সে বলে তুমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে হুয়া কাল্লাম ইনতা জেদিদ। এখানে হুয়া কাল্লাম অর্থ সে বলে, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। সে বলে তুমি নতুন। হুয়া কাল্লাম ইনতা জেদিদ। তুমি কিছু বললে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সোয়াইয়া গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, সোয়াইয়া অর্থ কিছু, গিরগির অর্থ বকবক করা। তুমি কিছু বললে, ইনতা সোয়াইয়া গিরগির। সে পুরনো লোক, আমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর গেদিম আনা জেদিদ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, গেদিম অর্থ পুরনো, আনা জেদিদ অর্থ আমি নতুন। সে পুরনো লোক, আমি নতুন। হুয়া নফর গেদিম আনা জেদিদ। সে বলে তুমি চুপ করো। এর আরবি অর্থ হচ্ছে হুয়া কাল্লাম ইনতা উস্কুত। এখানে হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলে, ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ। সে বলে তুমি চুপ করো। হুয়া কাল্লাম ইনতা উস্কুত। সে এখানে কাজ করবে নাকি করবে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া হ্যানা সগল ওয়ালা মাফি সগল। এখানে হুয়া অর্থ সে, হ্যানা সগল অর্থ এখানে কাজ করবে, ওয়ালা মাফি সগল অর্থ নাকি করবে না। সে এখানে কাজ করবে নাকি করবে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া হ্যানা সগল ওয়ালা মাফি সগল। তুমি আসতে বলেছ, কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম ইজি এস মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলেছ, ইজি অর্থ আসতে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। তুমি আসতে বলেছ, কি সমস্যা? ইনতা কালাম ইজি এস মুশকিলা। দেখো মোহাম্মদ, এই এসিটা সমস্যা। এর আরবি অর্থ হচ্ছে সুফ মোহাম্মদ হাদা মুকায়েফ মুশকিলা। এখানে সুফ অর্থ দেখো, হাদা অর্থ এই, মুকায়েফ অর্থ এসি, মুশকিলা অর্থ সমস্যা। দেখো মোহাম্মদ, এই এসিটা সমস্যা। সুফ মোহাম্মদ হাদা মুকায়েফ মুশকিলা। দেখো এটা কি সমস্যা। এর আরবি অর্থ হচ্ছে সুফ হাদা এস মুশকিলা। এখানে সুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। দেখো এটা কি সমস্যা। সুফ হাদা এস মুশকিলা।
ঠিক আছে, আমি দেখছি কি সমস্যা। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা শুফ এস মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা শুফ অর্থ আমি দেখছি, এস মুশকিলা অর্থ কি সমস্যা। ঠিক আছে, আমি দেখছি কি সমস্যা। তাইয়েব আনা শুফ এস মুশকিলা। প্রথমে আমি দেখি কি সমস্যা। এর আরবি অর্থ হচ্ছে আউয়াল আনা শুফ এস মুশকিলা। এখানে আউয়াল অর্থ প্রথমে, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখি, এস মুশকিলা অর্থ কি সমস্যা। প্রথমে আমি দেখি কি সমস্যা। আউয়াল আনা শুফ এস মুশকিলা। পরে বলবো কত টাকা। এর আরবি অর্থ হচ্ছে বাদেন কালাম কাম ফুলুস। এখানে বাদেন অর্থ পরে, কালাম অর্থ বলবো, কাম অর্থ কথ, ফুলুস অর্থ টাকা। পরে বলবো কত টাকা। বাদেন কালাম কাম ফুলুস। এখন ভালো বাতাস আসছে দেখো। এর আরবি অর্থ হচ্ছে আলহিন কয়েস ইজি হাওয়া সুফ। এখানে আলহিন অর্থ এখন, কয়েস অর্থ ভালো, ইজি অর্থ আসা, হাওয়া অর্থ বাতাস, সুফ অর্থ দেখো। এখন ভালো বাতাস আসছে দেখো। আলহিন কয়েস ইজি হাওয়া সুফ। হ্যাঁ, এখন ঠান্ডা আসছে। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আলহিন ইজি বারিদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসা, বারিদ অর্থ ঠান্ডা। হ্যাঁ, এখন ঠান্ডা আসছে। আইওয়া আলহিন ইজি বারিদ। হ্যাঁ, সে বলে চুপ করো। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া হুয়া কাল্লাম উস্কুত। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হুয়া কাল্লাম অর্থ সে বলে, উস্কুত অর্থ চুপ। হ্যাঁ, সে বলে চুপ করো। আইওয়া হুয়া কাল্লাম উস্কুত। আইওয়া হুয়া কাল্লাম উস্কুত। তার মানে সে পুরনো লোক, সে বস। এর আরবি অর্থ হচ্ছে ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদির। এখানে ইয়ানি অর্থ তার মানে, হুয়া অর্থ সে, গেদিম নফর অর্থ পুরনো লোক, হুয়া মুদির অর্থ সে বস। তার মানে সে পুরনো লোক, সে বস। ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদির। তার মানে সে পুরনো লোক, সে বস। ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদির। হ্যাঁ, সে বস, বড় বস। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া হুয়া মুদির কাবির। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হুয়া মুদির অর্থ সে বস, কাবির অর্থ বড়। হ্যাঁ, সে বস, বড় বস। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া হুয়া মুদির কাবির।
ঠিক আছে, আমি দেখছি। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা শুফ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা। ঠিক আছে, আমি দেখছি। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা শুফ।